আজকে এই মহতি আসরে উপস্থিত সকল হরিভক্ত, গৌরভক্ত, কৃষ্ণ ভক্তগণ, আপনাদের সকল ভক্তবৃন্দের রাতুল চরণে জানাই আমার অনন্ত কোটি প্রণাম। বিশেষ রূপে আজ আমরা ভাগবত সভায় হ্যালো, আজ এই ভাগবতীয় সভায় প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার পূর্ণ লগ্নে যে অষ্টম দিন মহাপ্রভু মাসির বাড়িতে থাকেন, এই 8 দিন বিশ্ব মানবের কল্যাণার্থে, বিশ্ব শান্তির অর্থে আমরা যে ভাগবত সমুদ্রে পাড়ি দিতে চলেছি, আজ তার প্রথম দিন। আজ হয়তো নিত্যানন্দ ধামে প্রথম যে ভাগবত সভায় খুব কম লোকের উপস্থিতি এবং ভাগবত শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যা 6:30টায়, কিন্তু যেহেতু ভক্তবৃন্দ আসতে অনেক দেরি হয়েছে, আমরা সময় মতো ভাগবত শুরু করতে পারিনি। তবে আজ প্রথম দিন, আগামী দিন থেকে আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল আসতে, 6:30 নাগাদ আপনারা চেষ্টা করবেন আসতে। না হলে কি হবে, আমি যেই ভাগবতে একটা ভালো আলোচনার দিকে যাব, আপনারা একটা ঘড়ি দেখাবেন, আর ঘড়িতে সময় হয়ে গেলে বলবেন যে বাবা অনেক সময় হয়ে গেছে, বাড়ি যেতে হবে। বাস্তবে কি জানেন, এটা ঘোর কলিযুগ তো, ভক্তিপথে মানুষ একটু কম এগোয়। আমরা হচ্ছি নদিয়াবাসী, তাই না? যেখানে সোনার গৌর যে নদিয়ায় জন্মগ্রহণ করেছিলেন, যে সোনার গৌর দাঁড়ে দাঁড়িয়ে মধুমাখা হরিনাম বিতরণ করেছিলেন, আমরা সেই সোনার নদিয়ায় জন্মগ্রহণ করেছি। কিন্তু বড় দুঃখের কথা কি জানেন, আমরা ভক্তির পথে খুব তাড়াতাড়ি এগোতে চাই না। যদি এখানে অন্য কোনো কিছু হতো, অন্য কোনো কীর্তন বা কোনো কিছু হতো, যদি সময় দেওয়া থাকতো বেলা 2টো, তাও দেখতেন যে লোকের অভাব হতো না। কারণ এটা আমি দেখেছি, আমাদের এই দুধপুকুর বাজারের পিছনে একটি মাঠ আছে না, মিঠুন চক্রবর্তী এসেছিল। সে মিঠুন চক্রবর্তী আসায় দুপুর 2টোয় সময় দিয়েছিল, 12টা থেকে রাস্তা দিয়ে দাঁড়িয়েও যাওয়া যায় না, এত লোক। কিন্তু আমরা যে আজকে রাজারও রাজা তাহারও রাজা, আমরা সেই মহারাজের কথা শুনতে আসবো, কিন্তু আমাদের সংসারের জন্য সময় হয় না। হায় রে, আমরা এই সোনার নদিয়ায় জন্মগ্রহণ করেও আমরা একবার হা গৌর হা গৌর বলে, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ডাকতে আমরা যাক সে কথা। আমি বলেছিলাম যে রথযাত্রা উপলক্ষে যে ভাগবতীয় কথা হবে, আমরা শুধু মহাপ্রভু জগন্নাথ দেবের কথা আলোচনা করব 2-3 দিন, তারপরে অন্য অন্য পর্বে আমরা যাব। আর আমার ভাগবতীয় সবাই দেহতত্ত্বকে নিয়ে আলোচনা হয়, মানুষের জীবনের ভক্তি মার্গের বাস্তব সারবস্তু নিয়েই আমরা চেষ্টা করি আলোচনা করতে, যাতে মানুষ কিছু পায়। দেখেন, দিনে 3 বেলা তো আমরা আহার করি, আমরা নিদ্রা যাই, কিন্তু আমাদের দেহের মধ্যে একজন আছেন যিনি দিব্য রূপে বসে আছেন। তার আহার কি জানেন? তার আহার হচ্ছে কৃষ্ণ কথা, হরি কথা, সাধু সঙ্গ, মধুমাখা হরিনাম। আমরা কি দিই সেই সময়টা? তাই যতটুকু সময় আলোচনা হবে ধৈর্য ধরে শুনবেন। এরপরে সন্ধ্যা আরতি হবে, সকলে মিলে নিচে গিয়ে বড় আনন্দ করে সন্ধ্যা আরতি করবেন। যদি জগন্নাথ দেবের কথা আলোচনা করতে যাই, সর্বপ্রথম আমাদের বলা উচিত দ্বাপরের শেষ সময় প্রায় যদুবংশ ধ্বংস হওয়ার কদিন পরের কথাই আমি আলোচনা করতে যাই।
যখন মুসলের আঘাতে যদুবংশ সব নিজেরা নিজেরা নিজেদের মধ্যে যুদ্ধ করে যখন সকলে মারা যায়, আর সেই দৃশ্য দেখতে পেয়ে বড় ভাই বলভদ্র তিনি নদীর জলে সমাধি নিয়ে নেন। আমার প্রাণ গোবিন্দ একাকী একটি বৃক্ষের ডালে বসে মনে মনে চিন্তা করেন, হারে মানব লীলা তো আমার প্রায় শেষ হয়ে এসেছে, আমাকে তো পুনরার্থে ফিরে যেতে হবে, আমাকে তো সেই গোলক মণ্ডলে ফিরে যেতে হবে। তবে এই জগৎ সংসারকে কে পরিচালনা করবে, কিভাবে পরিচালনা হবে, তার জন্য তো আমাকে কিছু ভাবতে হবে। আমার প্রাণ গোবিন্দ বৃক্ষের ডালে বসে একটু একটু করে বাঁশির ধ্বনি দিচ্ছে। বাঁশির সুরে সেই যে বাঁশি বাজিয়েছিল মধুর বৃন্দাবনে, আজ যখন পুনরার্থানে উনি যখন চলে যাবেন, আজ আবার পুনরায় সেই মুরলীখানা হাতে নিয়ে আবার বাজাতে আরম্ভ করেছে। আর মনে মনে ভাবছে, আরে আমি মানব লীলা করতে এই জগৎ সংসারে এসেছিলাম, আমার সব লীলা সাঙ্গ হয়ে গেছে, আমি তো এখন পুনরার্থে ফিরে যাব। তবে আমি যে ভক্ত ছাড়া থাকতে পারি না, আমি যে ভক্তের মধ্যে সদা বিরাজমান থাকতে চাই, আমি যে সচক্ষে সর্বক্ষণ ভক্তের মাঝে থাকতে চাই। তাই মুরলীখানা কোমরে রেখে বড় চিন্তায় মগ্ন হয়ে আছে। এমন সময় জরা নামে একজন শিকারী শিকার খেলতে খেলতে ওই পথে আসছে। দূর হতে ওই জরা দেখতে পায় কেমন যেন একটা হরিণী দাঁড়িয়ে আছে। হরিণীর কান, যারা হরিণ দেখেছেন দেখবেন হরিণীর কানের ভিতরে লাল লালিমা থাকে। আমার গোবিন্দ চরণ যুগল এখানে এমন ভাবে রেখেছে, দূর হতে দেখা যাচ্ছে হরিণের কানটি দাঁড়িয়ে আছে, কানটি খাড়া হয়ে আছে।
শিকারী মনে মনে ভাবে তাই, আহা, এত অনায়াসে আমি শিকার পেলাম, আজ তো শিকার না করলে হবে না। নিজের তুনির থেকে একটি বাণ নিজের ধনুকে নিয়ে যখন বাণটি ছুড়ে দিল, ওই বাণটি গিয়ে আমার গোবিন্দের চরণখানি ভেদ করে। তার পূর্বে জানার কথা যে এই জগতে ভগবান যখন যখন আসেন, বিনা কারণে কখনো কোনো কিছু হয় না। এই যে যে জরা, সে যে শিকার খেলতে আসলে, জরা বাস্তবে কে ছিল জানেন? প্রত্যেকটি লীলায় সে রাম লীলা হোক আর কৃষ্ণ লীলা হোক আর গৌর লীলা হোক, পূর্বের সূত্রপাত না থাকলে কখনো লীলা সম্পূর্ণ হয় না। প্রত্যেক কারণের পিছনে একটা কারণ থাকে। তাই এই জরার শরের আঘাতে আমার গোবিন্দ আঘাত পেল, চরণ ভেদ করে গেল। জরা যখন ধীরে ধীরে একটু একটু করে এগিয়ে আসলো, দেখতে পায় আমার কৃষ্ণ জনার্দন বৃক্ষের নিচে, বৃক্ষের থেকে নিচে এসে পায়ের থেকে রক্ত ঝরছে।
কি হলো, কি হলো,
জরা এসে চরণ যুগল জড়িয়ে ধরে বলছে, ও প্রভু, আমি বুঝতে পারিনি আমার থেকে বড় অপরাধ হয়েছে, এ অপরাধের কোনো ক্ষমা নেই প্রভু। আমি ভেবেছি যে আমি একটি হরিণকে ভেবে আমি যে আমার তুনির থেকে একখানি শর আমি ধনুকে নিক্ষেপ করেছি, আমি বুঝতে পারিনি প্রভু।
ক্ষমা
আমি জানি এ পাপের কোনো সাজা নেই, আমি তাই আজ আত্মহত্যা করব, আমি প্রাণ দিয়ে দেব, এ জীবন আর রাখবো না। যার চরণ ব্রহ্মা বিষ্ণু শিব আদি দেবতারা যার চরণের ধুলির আশায় হাত পেতে বসে থাকে,
গোবিন্দ
আজ আমি সেই চরণে আঘাত করলাম, এ জীবন আমি রাখবো না। আমার গোবিন্দ ডেকে বলছে, জরা, ও জরা, এটা তোমার ভুল নয় জরা, তোমার মনে নেই কিন্তু আমার মনে আছে। তুমি ভুলে গেছো কারণ তুমি পুনরায় জন্ম লয়ে আবার জরা হয়ে এই জগতে সংসারে এসেছো। কিন্তু আমি কৃষ্ণ জনার্দন, আমার পূর্ব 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 জন্মের কথা তো মনে থাকে, আমি কখনো তো ভুলে যাই না। তোমার কোনো অপরাধ নেই, তুমি আত্মহত্যা করো না, আত্মহত্যা যে মহাপাপ।
তুমি আমার কাছে আসো, আমি তোমাকে মনে করিয়ে দিই। আমার প্রাণ গোবিন্দ জরার মাথায় যখন হাত রাখল, আমার প্রাণ গোবিন্দ বলল, জরা রে, জরা, পূর্ব জন্মেতে তাই যখন আমি লীলা করতে গিয়েছিলাম, যখন অরণ্যকাণ্ড, আমি যখন অরণ্যের মধ্যে দিয়ে যাই, আমার তোমার কাকাশুরী সুগ্রীবের সঙ্গে মিতালি হয়েছিল। আমি সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব করেছিলাম। সুগ্রীব আমাকে কথা দিয়েছিল যে আমাকে জানকীকে উদ্ধার করবার জন্য তার সকল বানর সেনা আমাকে দেবেন। একটি শর্ত ছিল কি, তার নিজের বড় ভাই বালিকে হত্যা করতে হবে। কেন বালিকে হত্যা করতে হবে? বালি সুগ্রীবের স্ত্রীকে হরণ করে নিয়েছিল বিশেষ কারণে। সুগ্রীবের কোনো দোষ ছিল না। সুগ্রীব একবার বালির সঙ্গে ভীষণ কায় এক দৈত্যের যুদ্ধ হয়। এক গুফার মধ্যে ওই দৈত্য চলে যাওয়াতে বালিও পিছু পিছু ওই দৈত্যের পিছু পিছু যায়। বহুদিন কেটে যায় গুফার মধ্যে, খুব জোরে জোরে শব্দ হয়। সুগ্রীব বাইরে বসে পাহারা দিচ্ছিল। সুগ্রীব মনে মনে ভাবে তার ভাই, তার দাদার বালির মৃত্যু হয়েছে, তাই তিনি এসে সিংহাসনে বসেছিল। কিন্তু বাস্তবে বালির মৃত্যু হয়েছিল না। বহুকাল যুদ্ধ হওয়ার পরে বালি পুনরায় নিজের রাজ্যে ফিরে এসে সুগ্রীবকে অপমানিত করে রাজ্য থেকে বহিষ্কার করে দিয়েছিল। সুগ্রীব হনুমান জাম্বুবানকে নিয়ে, নিজের সেনা বিশেষকে নিয়ে ত্রিকূট পাহাড়ে গিয়ে নতুন রাজ্য স্থাপন করেছিলেন গুফায়। যখন সুগ্রীবের স্ত্রীকেও বালি নিয়ে নিয়েছিল, সেই অপরাধী রামচন্দ্র হয়ে যারা আমি স্বীকৃতি দিয়েছিলাম, হ্যাঁ আমি বালিকে বধ করব, আমি বন্ধুত্বকে পূর্ণ করার জন্য, আমি বন্ধুত্বের মান রাখার জন্য আমি ছলনা করে আড়াল থেকে আমি সেদিন নিজের তুলির থেকে বাণ উঠিয়ে ওই ধনুকের দ্বারা যখন বাণ আঘাত করেছিলাম, তোমার পিতার বক্ষ চিরে গেছিল সেদিন।
অজরা, জরা, সেদিন আমার তনিরের বাণ দিয়ে আমি আড়াল থেকে যে বাণটি নিক্ষেপ করেছিলাম, সেই বাণটি গিয়ে তোমার পিতার বুকে আঘাত করেছিল, সে মৃত্যুবরণ করেছিল। তুমি অচিরে দাঁড়িয়েছিলে, তুমি অচিরে দাঁড়িয়ে নিজের পিতার মৃত্যু দেখে তুমি সেদিন মনে মনে ভেবেছিলে, আমি যদি একটি বাণ পেতাম আর ধনুক হাতে পেতাম, আমি একবারে ওই রামচন্দ্রকে এমন ভাবে আঘাত করে মৃত্যু দিতাম। আমি সেদিন তোমার মনের আকাঙ্ক্ষা, মনের আশা বুঝতে পেরেছিলাম। আমি সেদিন তোমার মনের ভাষা বুঝতে পেরেছিলাম। তাই আমি সেদিন কথা দিয়েছিলাম, এ লীলায় হবে না, আমি যখন পুনরায় লীলায় আসবো, আমার লীলা যখন সাঙ্গ হয়ে যাবে, আমার যেদিন যাওয়ার সময় আসবে, তুমি পুনর্জন্মে জরা হয়ে শিকারী হয়ে তুমি আসবে, তোমার সেই পূর্ব জন্মের ইচ্ছাটাকে পূর্ণ করবে। তাই আজ তুমি নিজের তনির থেকে, সেদিন যেমন আমি আমার তনির থেকে বাণ তুলে ধনুকের টঙ্কারে আমি আঘাত করেছিলাম, সেই আশা তোমার পূর্ণ করবার জন্য আজ তুমিও তোমার তনির থেকে একখানা বাণ তুলে আজ হরিণী ভেবে তুমি যে তীরখানা ছেড়েছ, সেই তীরখানা এসে আমার চরণ তলে লেগেছে। তোমার পূর্ব জন্মের মনোবাসনা পূর্ণ হয়েছে।
কৃষ্ণ রে আমার,
জানো কি জরা?
এ কি হলো?
অজরা, তুমি জানো আমি যে ভক্ত বড় ভালোবাসি, আমি যে ভক্ত বড় ভালোবাসি, ভক্তের কোনো আশাই আমি বিফলে যেতে দিই না। যে ভক্ত আমায় বড় ভালোবাসে, আমায় ভালোবেসে যে ভক্ত মনে যা আশা করে, তুমি জানো আমি এই জন্মে না হলে জন্মে জন্মে আমি ভক্তের আশা অভিলাষ এমন ভাবে পুরাই। তাই সেদিন তুমি মনে মনে আশা করেছিলে, তোমার সেই আশা আজ পূর্ণ হয়েছে জরা। তাই তুমি আত্মহত্যা করো না, এতে তোমার কোনো পাপ হবে না জরা।
তুমি এক কাজ করো, তুমি একটা কাজ করবে, আমার প্রাণ তো স্তব্ধ হয়ে যাবে, তুমি একটু হস্তিনাপুরের সংবাদ দাও, আমি যেন শেষের সময় আমার প্রিয় ভক্ত, আমার প্রিয় সখা, আমি একটু অর্জুনের সাক্ষাৎ চাই, আমি একটু অর্জুনের সঙ্গে কথা বলতে চাই। জরা তৎক্ষণাৎ হস্তিনায় সংবাদ পাঠালো। শুধু অর্জুন নয়, হস্তিনাপুর হতে পঞ্চ পাণ্ডব সমেত। ওমা, তোমরা চাইলে আরেকটু এগিয়ে বসো, ওখানে আরেকটু জায়গা হোক, সবাই বসতে একটু অসুবিধা হচ্ছে তো। ও দাদা, ওইখানে ই দাও, বস্তা লাচিয়ে দাও। অর্জুন যখন এই সংবাদ শুনতে পায়, পঞ্চ পাণ্ডব দ্রৌপদী সমেত তারা পুনরায় সেই সরখণ্ড বৃক্ষের তলায় আমার গোবিন্দ রয়, সেইখানে এসে উপস্থিত হয়। আমার গোবিন্দ অর্জুনকে ডেকে বলে, অর্জুন কি বলবো, তোমার ধারে আমার কথা নেবে তাই। আমার মনে আশা ছিল, আমি তো লীলা সাঙ্গ করে চলে যাচ্ছি, তবে তুমি এবং তোমার সঙ্গে তোমার সহোদর ভাইরা মিলে আমার সৎ কার্য করো। আমার গোবিন্দ যে পঞ্চভৌতিক দেহখানা ধরে এই জগৎ সংসারে এসেছিলেন, সেই পঞ্চভৌতিক দেহখানা স্তব্ধ হয়ে গেল। পঞ্চপাণ্ডব আর এই জরা কি করলেন? আমার ভগবানের সুন্দর সুকোমল দেহখানা কাষ্ঠে সাজিয়ে সেই অগ্নির পরে রেখে জোর হাতে দাঁড়িয়ে রইল। একদিন, দুদিন, তিন দিন পার হয়ে যায়, চার দিন পার হয়ে যায়, পাঁচ দিন হয়ে যায়, যখন 6 দিন হয় তাও সেই দেহখানা পড়ে না। অগ্নির ভিতর দিয়ে অগ্নিদেব জোর হাত করে পঞ্চ পাণ্ডবকে বলে, হে পঞ্চ পাণ্ডব, আমার কথা নেবে তাই, আমি অগ্নিদেব, আমি ওই ভগবানের সুকোমল দেহখানে স্পর্শ করবার মতো শক্তি আমার মধ্যে নেই, তাই আমি ওই কোমল দেহখানা আমি ছুতে পারবো না, আমায় ক্ষমা করো, আমার কিছু করবার নাই।
আমার ভগবানের দেহখানা 6 দিন ধরে একভাবে অগ্নি ধাউ ধাউ করে চলে, তাও আমার ভগবানের দেহখানা পড়ে না। এমন সময় আকাশ হতে একটি দৈববাণী হয়, কি? অর্জুন, অর্জুন, আমার এই দেহখানা আগুন দিয়ে পুড়িয়ে দিও না। অগ্নিদেব আমার দেহ স্পর্শ করছে না, তাই এই দেহখানা ওই মহাসমুদ্রের জলে তুমি নিক্ষেপ করো। পঞ্চপাণ্ডব কি করলো জানে? আমার ভগবানের সেই দেহখানা সমুদ্রের জলে ফেলে দিল। সেই দেহখানা একটি জ্যোতির্পিণ্ড হয়ে জলে ভাসতে ভাসতে যখন যায়, আমার এই জড় সেই দেহখানা সেই প্রজ্বালিত সেই শক্তির পিছু পিছু সমুদ্রের কূলবর্তী পাশ দিয়ে ওই দিব্য জ্যোতিকে লক্ষ্য করে এগোতে থাকে। এই জ্যোতিখানা কোথায় যায় জানেন? বলে 14 ভুবনের মধ্যে পৃথিবী শ্রেষ্ঠ, 14 লোকের মধ্যে পৃথিবী শ্রেষ্ঠ, আর পৃথিবীর মধ্যে হচ্ছে উড়িদেশ। এই ভূমণ্ডলের মধ্যে সর্বশ্রেষ্ঠতম জায়গা হচ্ছে উড়িদেশ। উড়িদেশ পূর্বে ছিল, এখন যাকে উড়িষ্যা বলে। এই দিব্য জ্যোতিটা সমুদ্রের জলে ভাসতে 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 এসে এই উড়িদেশে এসে এক জায়গায় দাঁড়িয়ে পড়ে। এই উড়িদেশ পরে হয়েছে কলিঙ্গ, কলিঙ্গর পরে হয়েছে উৎকল। এইভাবে বিভিন্ন শাসকেরা এসেছেন, বিভিন্নভাবে শাসন করেছে। তবে ওই দিব্য জ্যোতি এসে যখন সমুদ্রের একটি জায়গায় দাঁড়িয়ে পড়ে, বিশ্ববসু নামে এক রাজা ছিল, তিনি নিচু জাতির রাজা ছিল। এই বিশ্ববসু রাজা ওই দিব্য জ্যোতিকে দেখতে পায়, আর এই জরাব্যাধ এই দিব্য জ্যোতিখানা তুলে নিয়ে নীল পাহাড়ের শিখরে 1008খানা পাথর দিয়ে সাজিয়ে, শিলা সাজিয়ে তাহার ভিতরে এই দিব্য জ্যোতিকে নীল মাধব নামে পূজা করতে শুরু করে। যাকে আমরা বলি সাঁওতাল বলি না, এরা সাঁওতাল থেকে এই জাতির মধ্যে বিভিন্ন জাত প্রজাতি আছে না, এখনো আছে কলিঙ্গে। তারা দেখবেন তারা এই পরনেও, আগে তো ছাল চামড়া পরতো, এখন কিন্তু ছাল চামড়া নয়, এখন তারা ধুতি পরে। কিন্তু এখনো দেখবেন আমাদের এলাকায়ও মাঝে মধ্যে তারা আসে দল বেঁধে, তারা এই কড়ি দিয়ে, এই এখানে লাল ফিতে বেঁধে কড়ি দিয়ে সাজায়, এই কড়ির অলংকার পরে। যারা পূর্বে পূর্বে ছিল শিকার খেলে বেড়াতো। এই বিশ্ববসু রাজা কি করতেন, গোপনে গোপনে এরা নারায়ণ পূজা করত নীলমাধব নামে। এই মহাজ্যোতির দীপ্ত শিখরকে দেব যখন তুলে নিয়ে আসে, তখন দেখতে পায় নীল কায়ে একটি দিব্য জ্যোতি হয়ে আছে, তাই নাম দিয়েছে নীল মাধব। আর এই নীল মাধবকে কি করেছে জানেন? 1008খানা শিলা দিয়ে একটি গুফা তৈরি করে তার ভিতরে নীল মাধবের পূজা করতে শুরু করেছে। আর এদিকে কি হয়েছে, তখন কলিঙ্গের রাজা ছিল, আর একটু সাউন্ড সামান্য, তখন কলিঙ্গের রাজা ছিল কে? রাজা ইন্দ্রদ্যুম্ন। রাজা ইন্দ্রদ্যুম্ন মনে মনে ভেবেছিল, হারে এই রাজা বড় নিষ্ঠাবান, বড় প্রভু ভক্ত ছিল, বড় নারায়ণ ভক্ত ছিল। তার মনে বড় আশা ছিল যে হারে আমি হয়তো আমার দেহে প্রাণ থাকতে আমি আমার ভগবানের একখানা দিব্য মন্দির নির্মাণ করব। তাই এই রাজা ইন্দ্রদ্যুম্ন জায়গা খুঁজে পাচ্ছিলেন না। তাই একদিন স্বপ্নের ভিতরে দেখে বারে পায় ভগবান নারায়ণ তার বক্ষের পরে দাঁড়িয়ে ডেকে ডেকে বলে, ইন্দ্রদ্যুম্ন আমার কথাটা দেখো ইন্দ্রদ্যুম্ন, তুমি আমার বড় ভক্ত, তোমার মনে আছে ভাবনা, তুমি একখানা সুন্দর মন্দির নির্মাণ করবে। রাজন, তুমি করো কেন, কোথায় কেন করবে? তুমি সমুদ্র রাজের কাছে যাও। জানো, সমুদ্র মন্থনের পরে আমি ওই সমুদ্রের কন্যা মহালক্ষ্মীকে নারায়ণ রূপে বিবাহ করেছি। তাই সম্পর্কে সমুদ্রদেব আমার শ্বশুর মশাই। তুমি সমুদ্র দেবের কাছে প্রার্থনা করে আমার মন্দির নির্মাণ করার জন্য জায়গা চাও, সমুদ্রদেব তোমাকে জায়গা নিশ্চয়ই দেবে। তাই রাজা ইন্দ্রদ্যুম্ন মহাসমুদ্রের পাড়ে গিয়ে দাঁড়িয়ে বলছে, হে সমুদ্রদেব, তুমি আমাকে একটু জায়গা দাও, আমি তোমার জামাতা আমার মহাপ্রভু আমার নারায়ণের মন্দির নির্মাণ করব, তুমি একটু জায়গা দাও আমাকে। সমুদ্রদেব জলরাশি থেকে প্রকট হয়েছে, বলছে রাজা ইন্দ্রদ্যুম্ন, মানুষ আমার কাছে ধন রত্ন চায়, মানুষ আমার কাছে কত কিনা বস্তু চায়, কত মণি মাণিক্য চায়, কিন্তু তুমি না চেয়ে তুমি চাইছো প্রভুর মন্দির হবে। সমুদ্রে বলছে, হে জলরাশি, তুমি তুমি 64 মিল তুমি পিছনে সরে আসো। সেদিন জলরাশি 64 মাইল পিছনে সরে যায়। বর্তমান উৎকল, বর্তমান পুরীধাম যে মন্দির আছে, ওইখানে পূর্বে সমুদ্রে প্লাবিত ছিল। রাজা ইন্দ্রদ্যুম্ন প্রার্থনায় সমুদ্রদেব ওই জায়গা ছেড়ে দিয়েছিল মন্দির করে।